কমিউনিটি পুলিশিংয়ের মূল মন্ত্র শান্তি শৃঙ্খলা সর্বত্র, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কমিউনিটি পুলিশিং ডে দুই হাজার তেইশ উদযাপন উপলক্ষে ভালুকায় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ময়মনসিংহ ইন্ডাস্ট্রিয়াল পুলিশ পাঁচের উদ্যোগে নানা আয়োজনের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। এই উপলক্ষে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সম্মেলন কক্ষে এক আলোচনা সভায় কমিউনিটি পুলিশিংয়ের সভাপতি মামুন আক্তারের সভাপতিত্বে ও সহকারী পুলিশ সুপার সাইদুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ পাঁচের পুলিশ সুপার মিজানুর রহমান। এ সময় কমিউনিটি পুলিশিং কার্যক্রমে অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ গ্লোরি অ্যাপারেলস লিমিটেডের ডিজিএম আল মামুনকে কমিউনিটি পুলিশিং কমিটি ময়মনসিংহের শ্রেষ্ঠ কমিউনিটি পুলিশিং সদস্য এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশ পাঁচের এসআই হুমায়ুন কবিরকে শ্রেষ্ঠ কমিউনিটি পুলিশিং কর্মকর্তা হিসেবে বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আবদুল্লাহ আল মামুনের স্বাক্ষরিত সম্মাননা সনদ ও সম্মাননা স্মারক প্রদান করা হয়।
দুই হাজার দশে বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই শিল্পাঞ্চল পুলিশ গঠিত করেছিল। তিনার হাত ধরেই কিন্তু এই শিল্পাঞ্চল পুলিশ।